চিকেনকারি কাজের উপরে অনেক সুন্দর পিওরের একটা অনেক সুন্দর উন্না, পুরো উন্না স্টোন ওয়ার্ক। সুন্দর ড্রেসটা মাত্র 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 ছয়শো নব্বই, মাত্র পার্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ফোর পার্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লোনটা, এই সুন্দর লোনটা মাত্র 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 পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সামনে পিছে কাজ আছে মাত্র ছ কটন, এগুলো ব্র্যান্ডের জামা মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কটন। সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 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 ছয়শো টাকায়। সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ আইসে যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র ছয়শো নব্বই টাকা।
শরীরটা কি সুস্থ হয়েছে আপনার?
হ্যাঁ, এটা অনেক বড় কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? কিন্তু ওন্নাটা জল, হ্যাঁ না গেলেও সমস্যা, গেলে হলো আমার লাইফ লুই বন্ধ থাকে। আর এই সুন্দর ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র নিবেন চারশো পঞ্চাশ টাকা। রেডি ড্রেস চারটা সাইজে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, বয়েল কটন, ঠিক আছে? বয়েল জামা আছে আমার কাছে কয়েকটা ডিজাইন, আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ, নামাজ সাতশো নব্বই টাকা, যার লাগে নিয়ে নিবেন মাত্র সাতশো নব্বই টাকা। Hundred percent cotton, hundred percent cotton, দুইটা কালারের ভিতরে ড্রেসটা, দুইটা কালারের ভিতরে ড্রেসটা যার লাগবে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কটনের ড্রেস, পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ বাড়িতে আসছি, বাসায় আছি, সারাদিন বাসায় আছি। মাত্র আমি কোনো কিছু আনবো না, মাত্র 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 হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র ছয়শো কটনের ভিতরে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নিবেন। সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ছয়শো নব্বই টাকা কটনের ভিতরে মাত্র ছয়শো নব্বই টাকা। আর না ওই যে ওইটা দেই, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র আটশো টাকায়। গঙ্গা মাত্র আটশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। গঙ্গা মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা।